এই যে দেখো দুটা স্থলপদ্ম, এইটা হচ্ছে গোলাপি হয়ে হয়ে এসছে, এটা একটু সাদা সাদা, একই গাছে একই ফুল কিন্তু আলাদা কালার, একটা সাদা টাইপের একটা গোলাপি টাইপের। তো বন্ধুরা এই যে এখানে ধুতরা ফুল হয়েছে কত দেখো।
<laughs> আমার বন্ধুরা দেখো শুরু করে ভিডিও করছে।
তো বন্ধুরা দেখুন মাঠে ধান গাছ লাগিয়েছে কত সুন্দর, পুরো চারদিকে গ্রাম, আমার বাপের বাড়ির গ্রামটা দেখবার মতন বন্ধুরা। এই যে দেখুন ধান লাগিয়েছে, ধান চাষ হচ্ছে। বন্ধুরা রাস্তার সামনে ছোট্ট একটা কুল গাছ, দেখুন কুল হয়েছে, দেখুন ঝেঁকে কি সুন্দর লাগছে দেখতে, কুলে কুল ভর্তি। সবাই এখন চা খাচ্ছে। এই যে
Yes.
সব হেঁটে হাত পা শরীর ব্যথা হয়ে গেছে, চা খেয়ে স্ট্রং হয়ে আবার হাফ রাস্তা হাঁটা হবে। তো বন্ধুরা ছোটোর মতন একটা বাইরের খাবার আর করা হয়েছে পিকনিকের মতন। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এদিকে আমার বড় মেয়ে আছে, এদিকে ছোট মেয়ে আছে, এটা হচ্ছে মেজদির ছেলে, তারপর এটা হচ্ছে একটা পাড়া গ্রামের দাদার ছেলে। তো এদিকে আছে আমার বদ্দার মেয়ে, এদিকে আছে আমার শেষদার মেয়ে। এই যে দেখুন সব শেষ, পায়েসটা একবার খেয়ে নিচ্ছে আবার নিয়েছে। আর এই তো, আর এ তো একবার খাওয়া শেষ আবার বসছে, চেহারা দেখলেই বুঝতে পারছেন। হ্যাঁ মানে নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ না না জামাই মানুষও নয় না মানে। তো এই যে এখানে কিছুজন বসে আছে, এখানে বদ্দি আছে, আর ওখানে আছে আমার কাকার মেয়ে আছে, আর এইটা সেজদা, এটা আমার একটা ভাই কাকার ছেলে। আর এই যে আমার সেজদির ছেলে একদম আরেকটু হলো পুকুরের নিচে চলে যাবে খেতে খেতে। তো সেজদি একদম নিয়ে চলে এসছে একদম ঘর থেকে এখানে, ভাবছি আমরা পুকুরের চলে যাবে ওর ছেলেকে খাওয়াতে খাওয়াতে, মানে এত দূর চলে আসছে মানে ভাবুন, মানে তারপরে হ্যাঁ পুকুরের কাছেও চলে যাবে মনে হয় বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে। এটা আমার মেজো কাকিমা আর ওইটা হচ্ছে ছোট কাকিমা। হ্যাঁ বলে আমাদের ছবি তুলিস না, কি হয়েছে, এগুলাই তো থাকবে।
আমরা মাটির মানুষ, গ্রামের মানুষ।
আর এই যে
নমস্কার, তোমার বন্ধুকে বোনকে লাইক করবেন, সাবস্ক্রাইব ফলোয়ার বাড়াবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন।
গাইস এখানে মারা সব খেতে বসে গেছে।
এই যে এখানে মা, এখানে মাসি। ও মাসি,
তো বন্ধুরা এই যে প্রথম, হ্যাঁ ওই মানে প্রথম
আমরা ছিলাম তোমরা। এই এইটা তো আমরা পাইনি, এই এইটা তো আমরা পাইনি, এইটা তো আমাদেরকে দেয়নি।
গন্ধরাজ লেবু বাপের বাড়ির গ্রামের গন্ধরাজ লেবু, আহ গন্ধটা এত সুন্দর, এতেই ভাত খাওয়া হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে বড় মাসি, সব থেকে বড়, সবার বড় এটা। যা, লুচি দিয়ে শাক খাচ্ছে, লুচি দিয়ে শাক খাচ্ছে, লুচি দিয়ে শাক খাচ্ছে। এই এখানে দুই ভাই বোন খেতে বসে গেছে। কেমন খাচ্ছে মাসি? তাকে দেখো লুচি দিয়ে শাক খাচ্ছে। এই যে গাইস টাকলু, আমাদের সময় লেবু দাওনি, এগুলো কিন্তু ঠিক না।
হ্যাঁ
আমাদের সময় লেবু দাওনি।
খেয়ে না, নুন দিয়ে চেটে চেটে খা, নে খাওয়া যাবে।
দাঁড়া তুমি খাও।
তো এই যে এতক্ষণে বসছে আমাদের পাড়ার যে দাদা, আর আমার দাদার খাওয়া হয়ে গেছে শেষদার।
হ্যাঁ।
আর কিছু জনের পরিবেশন করছে, কিছু জনের খাওয়া হয়ে গেছে। তো এই যে মা বসতে পারেনি, মা স্টুলে বসে খাচ্ছে। এইদিকে মেজো কাকিমা বসছে, এইদিকে হচ্ছে সেজো বৌদি, আমার ছোট ভাই, আর এদিকে যে পাড়ার গ্রামের দাঁত বৌদি, দাদাকে উঠে গেছে, আর ওইদিকে বসছে আমার বড় বৌদি। বন্ধুরা আমার ছোট মাসির ছোট ছেলের মেয়ে, তোমার নাম কি গো বাবা বলো তো? তনুজ। আর আমি কি নাম দিয়েছি?
হাসি।
হ্যাঁ, তোর তনুজ নামটা ভালো লাগছে না হাসি নামটা বলবেন? তোর সবসময় মুখটা হাসি হাসি, আমি ওই জন্য হাসি নাম দিয়েছি। তো একটু হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও, বলো হাই, বলো আমার পিসিকে একটু লাইক করবেন বলো।
এইদিকে লাইক করবে।
হ্যাঁ সবাইকে একটু হাম্পি দি দাও, এমনি করে হাম্পি দি দাও, এমনি এমনি করে হাম্পি দি, হ্যাঁ এই তো। হাই বন্ধুরা বলে দাও, একটু হাই বন্ধুরা বলে দাও,
হাই বন্ধুরা,
তোমরা কেমন আছো?
ভালো
ভালো আছে তো বলে দাও। এখনকার মতন ব্লগটা শেষ করছি, বলো বলো।
আমাকে শেষ করছি।
হ্যাঁ, পরে আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
দেখি আবার দেখা।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বলো।
সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা বন্ধুরা, টাটাটা দেখি দাও, টাটা দেখি দাও। তো বন্ধুরা ব্লগটা এখন শেষ করছি, তো আবার পরে নেক্সট ভিডিওতে আবার আসবো। এখন মতন টাটা।